আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো হিন্দু মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তো সেই সময় ইন্টার ফার্স্ট ইয়ারের একটি মেয়েকে অসম্ভব ভালো লাগে। সেই মেয়েটি কিছুদিন পরে আমি জানতে পারি যে যে সেই মেয়েটি হিন্দু। তো প্রথম আমি বুঝতে পারি নাই, কারণ সে সবসময় মুসলিমরা যেভাবে চলাচল করে সে এরকমভাবে চলাচল করতো। তো হঠাৎ করে আমার এক কাছের বন্ধুর কাছ থেকে আমি জানতে পারি সেই মেয়েটা হিন্দু। তো সে হিন্দু হলেও তাকে আমার অনেক ভালো লেগে গেছে। তো আমার বন্ধুকে আমি বিষয়টা জানাই, তো বন্ধু আমাকে বলে, আচ্ছা তুই দেখ, যদি ভালো মনে হয় তোর কাছে, আর যদি মেয়েটা যদি কথা বলতে চায় তাহলে কথা বলতে পারস। তো আমি অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম যে যে করে হোক মেয়েটার সাথে কথা বলতে হবো। তো তারপরে একদিন আমি তাকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে তাকে বললাম যে তোমার সাথে কিছু কথা আছে। তো সে সরাসরি আসে আসে আমার আমার সামনে আসার পর বলতেছে যে কি কথা বলেন। তো আমি তাকে বলি যে তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমার প্রেমে পড়ে গেছি। তো সে আমাকে প্রথমে বলে যে আপনি কি জানেন আমার জাত কি? তো আমি তাকে সব কিছু বলি যে হ্যাঁ, আমি তোমার সম্পর্কে সব কিছুই জানি। তো এগুলা জানার পরও সে আমাকে বলে যে আচ্ছা আমি বিষয়টা দেখব। তো তার কিছুদিন পরে সে আমাকে উত্তর দেয় যে আচ্ছা সমস্যা নাই, তবে আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করবো। যদি এটা আপনি মানতে পারেন তো তাহলে আমি আপনার সাথে রিলেশনে যাইতে পারবো। তো এরপর থেকে সে আমার সাথে রিলেশনে আছে। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।